নমস্কার গল্পতীর্থ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আশা করি আপনারা সকলেই ভালো আছেন গল্প শুনতে সবাই ভালোবাসে তাই আজ আমি অশোক আমার গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি বাংলা সাহিত্যের মহান সাহিত্যিক তথা গল্পকারদের লেখা গল্পই এখানে শোনানো হয় আজ আমরা শুনব প্রখ্যাত সাহিত্যিক হেমেন্দ্র কুমার রায়ের লেখা এথেন্সের শেকল বাঁধা ভূত শুরু হচ্ছে এথেন্সের শেকল বাঁধা ভূত সে অনেক দিন আগের কথা তো এখনও যিশু খ্রিস্টের জন্ম হয়নি আরাই কি তিন হাজার বছর হবে প্রাচীন গ্রীসে এথেন্স বলে একটা জায়গা ছিল এথেন্স কিছু অপরিচিত নাম নয় সবাই এর নাম শুনেছে সেই এথেন্সেরই একটা পাহাড় ঘেরা ছোট্ট গ্রামে এক জঙ্গলের মধ্যে পুরনো একটা বাড়ি ছিল বাড়িটা অবশ্য অনেক দিন ধরেই খালি পড়েছিল একে তো নির্জন পাহাড়ি অঞ্চল তার ওপর বন জঙ্গল দিয়ে ঘেরা পরিবেশ তাই পরিত্যক্ত লোকজন না থাকলেও বাড়িটা কিন্তু খুব একটা ভাঙা চোরা অবস্থায় ছিল না অর্থাৎ ইচ্ছে করলে পরিষ্কার করে বা সামান্য সাজিয়ে গুছিয়ে নিলে লোকে অনায়াসেই সেখানে বসবাস করতে পারতো আসলে সবাই কি আর লোকজনে ঠাসা ভিড় হই হট্টগোলের মধ্যে বাস করতে পছন্দ করে অনেকেই নির্জন শান্ত পরিবেশে নিজের মতো করে থাকতে ভালোবাসে কিন্তু আশ্চর্যের ব্যাপার ওই বাড়ির যে মালিক সে কিন্তু হাজার চেষ্টা করেও অনেক দিন পর্যন্ত কাউকে ওই কুঠিটা ভাড়া দিতে পারিনি আসলে পাহাড়ের ওপর নির্জন জঙ্গলের মধ্যে অবস্থিত কুঠিটার বেশ বদনাম হয়ে গিয়েছিল একবার এক শান্তিপ্রিয় ভদ্রলোক কুঠিটা দেখে লোভ সামলাতে পারেননি তিনি ছুটির অবকাশ কাটাবার জন্য ওই নির্জন কুঠিটাকে বেছে নিয়েছিলেন কয়েকদিন শান্তিতে কাটাবেন বলে কিন্তু পরদিন সকালে দেখা গেল লোকটির মৃতদেহ পড়ে আছে কুঠির দালানে প্রথম প্রথম ব্যাপারটা নিয়ে তেমন কেউ মাথা ঘামায়নি তবে যারা তাঁর মৃতদেহ দেখেছিল তাদের মধ্যে কিছু সন্দেহ দানা পাকিয়েছিল কারণ মৃত্যুর পরেও লোকটি চোখে মুখে একটা অস্বাভাবিক ভয় লেগেছিল আর চোখ দুটো ঠেলে বেরিয়ে এসেছিল কিন্তু পরে মানে বেশ কিছুদিন পর আর একজন সৈনিক ধরনের লোক সেই বাড়িতে এসেছিল রাত কাটাতে লোকটি ছিল অসম্ভব সাহসী সেই লোকটি প্রাণে মরেনি ঠিকই কিন্তু তার মুখ থেকে রাত্রির অভিজ্ঞতা যা শোনা গিয়েছিল তা ছিল রীতিমতো ভয়াবহ খাওয়া দাওয়া সেরে রাত্রে সবে সে শুতে গিয়েছিল এমন সময় সে হঠাৎ দেখতে পেল ছাই রঙের দাড়িওয়ালা ইয়া চেহারার বিশাল এক বুড়ো হাতে পায়ে শেকল লাগানো অবস্থায় ঘুমন্ত সৈনিকের সামনে এসে দাঁড়িয়েছিল তার মুখ থেকে কেমন এক ধরনের গো গো আওয়াজ বেরুচ্ছিল সৈনিক পুরুষটি মারা যায়নি কিন্তু অজ্ঞান হয়ে গিয়েছিল পরদিন জ্ঞান ফিরে আসার সঙ্গে সঙ্গে সে সেই কুঠি ছেড়ে পালিয়ে এসেছিল সৈনিকটির মুখে সব কথা শোনার পর সারা গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়লো এমনকি দিনের বেলাতেও আর কোনো সাহসী লোক ওই বাড়ির দিকে পা বাড়াত না লোক মুখে কথাটা ছড়িয়ে পড়ার পরই ভূতের বাড়ি বলে কুঠিটার অপবাদ হয়ে গেল কেউ আর সাহস করে ওই কুঠির ত্রিসীমানায় পা বাড়াত না কুঠির মালিক যে ছিল সে লোকটি কুঠিটা ভাড়া দিয়ে নিজের সংসার চালাত কিন্তু যে মুহূর্তে এই ধরনের একটা ভুতুরে প্রবাদ ছড়িয়ে পড়ল তারপর থেকে আর কেউই কুঠিটা ভাড়া নিয়ে কয়েক দিন থাকার কথা ভাবতেও পারত না ফলে হলো কি কুঠিটা সবার কাছে ভূত কুঠি নামে পরিচিত হয়ে গেল কেই বা সাধ করে নিজের প্রাণ বিসর্জন দিতে যাবে শেষ পর্যন্ত বাধ্য হয়েই জলের দরে কুঠিটা বিক্রি করে দিতে চাইল কুঠির মালিক কিন্তু কিনবে কে শখ করে ভূতের হাতে প্রাণ খোয়াতে কেউ রাজি নয় তবু একজন রাজি হল কুঠির মালিক একজন খদ্দের পেলেন লোকটি ছিলেন তখনকার দিনে একজন নাম করা দার্শনিক দার্শনিক মানুষেরা সাধারণত নির্জন জায়গায় থাকতেই ভালোবাসেন তিনি যুক্তি এবং তর্ক দিয়েই সব কিছু বিচার বা বিশ্লেষণ করতে ভালোবাসেন লোকমুখে কুঠিটার অপবাদের কথা তাঁরও কানে এসেছিল কিন্তু দার্শনিক ভদ্রলোক মনে প্রাণে কোনো অলৌকিক ব্যাপার বিশ্বাস করতে চাইতেন না তিনি ভাবলেন বাড়িটায় গিয়ে তিনি উঠবেন মানুষের মধ্যে ভূতের ভয়ের অযৌক্তিক সংস্কারকে উড়িয়ে দিতে চাইলেন কুঠির মালিকের কাছে গিয়ে তিনি কুঠিটি কেনার বাসনা জানালেন মালিক তো হাতে স্বর্গ পেলেন তিনি ধরেই নিয়েছিলেন এমন ভুতুরে বাড়ি কোনোদিনও ভাড়া বা বিক্রি হবে না তাই দার্শনিক ভদ্রলোকের প্রস্তাব শুনে মালিক আকাশ থেকে পড়লেন বলে কি এই বুড়ো ভাড়া নয় একেবারে কিনতে চাইছেন অত্যন্ত কম দামে তিনি সঙ্গে সঙ্গে কুঠিটি বিক্রি করে হাঁপ ছাড়লেন আগেই বলেছি যুক্তি ছাড়া দার্শনিক চলেন না যা চোখে দেখা যায় না হাত দিয়ে যাকে ছোঁয়া যায় না অথবা অন্তর দিয়ে যাকে উপলব্ধি করা যায় না তেমন কিছুতে তার বিশ্বাস আসবে কেন নিজের সব জিনিসপত্র নিয়ে গিয়ে উঠলেন সদ্য কেনা সেই বাড়িটাই সারা দিন ধরে নিজের হাতে সব কিছু সাজালেন নিজের হাতেই তাকে সব কিছু করতে হয়েছিল তার কারণ বাড়িটার ভুতুরে কাণ্ড কারখানা নিয়ে এমন সব গল্পগুজব তৈরি হয়েছিল যে তিনি অনেক বেশি পয়সার লোভ দেখিয়েও কোনও চাকর বাকর পাননি যাই হোক সারাদিন পরিশ্রমের পর দার্শনিক ভদ্রলোক বেশ ক্লান্ত হয়ে পড়েছিলেন খুব একটা খাওয়া দাওয়ার ইচ্ছেও ছিল না সামান্য রুটি মাংস আর কফি দিয়ে রাতের আহার শেষ করলেন তারপর গিয়ে শুলেন তার ছোট্ট বিছানায় মাথার কাছে বিশাল সেকেলে ধরনের একটা জানালা ছিল সে এটাও খুলে রাখলেন গরমের দিন সন্ধে রাতের ফুরফুরে হাওয়া বই ছিল দেহেও ছিল অত্যন্ত ক্লান্তি বাতি নিবিয়ে শোবার সঙ্গে সঙ্গে দু চোখের পাতায় নেমে এলো রাজ্যের ঘুম কতক্ষণ ঘুমিয়েছিলেন কে জানে হঠাৎ একটা অদ্ভুত আওয়াজ আর অস্বস্তির মধ্যে তার ঘুমটা গেল ভেঙে গভীর ঘুমে আচ্ছন্ন মানুষের হঠাৎ ঘুম ভেঙে গেলে সামান্য সময় লাগে প্রকৃতিস্থ হতে দার্শনিক ভদ্রলোকেরও সামান্য সময় লাগলো তিনি কোথায় আছেন কেমনভাবে আছেন এটুকু বুঝতে তারপর তার সব কিছু একে একে মনে পড়ে গেল তার মনে পড়ল তিনি এসেছেন এক নতুন বাড়িতে আর এই নতুন বাড়িতেই তার প্রথম রাত্রিবাস কান খাড়া করে অদ্ভুত আওয়াজ আর অস্বস্তিটা তিনি বোঝার চেষ্টা করতে চাইলেন মিনিট দুই তিন মরার মতো বিছানায় শুয়ে থেকে তিনি বুঝলেন আওয়াজটা অনেকটা শেকলের ঝনঝন আওয়াজের মতো কিন্তু খুব স্পষ্ট নয় কে যেন অনেক দূর থেকে শেকল টেনে টেনে আসছে ধীরে ধীরে চোখ মেলে তাকালেন জমাট অন্ধকার সারা ঘরে ছড়িয়ে আছে মাথার কাছে জানালা দিয়ে কেবল আকাশটুকু দেখা যায় অবশ্য সেই সময় আকাশটাকে আলাদা করে চেনা যাচ্ছিল না আকাশের রং আর ঘরের রং এক হয়ে গিয়েছিল দার্শনিক ভদ্রলোক কিন্তু চট করে বিছানা ছেড়ে উঠে বসলেন না তিনি লক্ষ্য করতে চাইলেন ব্যাপারটা কি। আরও একটা জিনিস তিনি অনুভব করলেন সমস্ত ঘরের বাতাস যেন স্তব্ধ হয়ে আছে একটা দম বন্ধ করা গুমট পরিবেশ সৃষ্টি হয়েছে অনেকটা সময় যখন এইভাবে কেটে গেল আর জমাট বাঁধা অন্ধকারটা যখন ধীরে ধীরে সয়ে এলো হঠাৎই তিনি আবিষ্কার করলেন হাতে পায়ে শেকল বাঁধা একটা অশরীরীর হালকা ছায়ামূর্তি আস্তে আস্তে ভেসে উঠছে হাত নেড়ে সেই ছায়ামূর্তিটা কি যেন বলতে চাইছে মূর্তিটার দুটো চোখ আর মুখের হাঁ থেকে জ্বলন্ত আগুনের আভা ঠিকরে বেরুচ্ছে দার্শনিক ভদ্রলোক ছিলেন প্রচণ্ড সাহসী ভৌতিক কিছুতে তার তেমন বিশ্বাস বা সংস্কার কিছুই ছিল না তবু ভয় না পেলেও একটা অদ্ভুত বিস্ময় তাকে কিছুক্ষণের জন্য আচ্ছন্ন করে রাখল তিনি বুঝতে চাইলেন এটা কি কোনো ভয়ঙ্কর দানব নাকি কোনো অসৎ মানুষ ওইভাবে সাজগোজ করে তাকে ভয় দেখাতে চাইছে শুয়ে শুয়ে এইসব নানান যুক্তিতর্ক যখন তার মনে ঝড় তুলেছে তখনই তিনি দেখলেন সেই হাতে পায়ে শিকল পড়া ছায়ামূর্তিটা ধীরে ধীরে তাঁরই দিকে এগিয়ে আসছে শেষ পর্যন্ত মূর্তিটা তার একেবারে খাটের কাছে এসে থমকে দাঁড়ালো দু চোখ আর মুখের গহ্বর থেকে তখনও সেই লাল আগুনের আভাটা ঠিকরে পড়ছিল সে যেন মুখ হাঁ করে হাত পা নেড়ে কিছু একটা বলতে চাইছিল আর তার হাত নাড়ার সঙ্গে সঙ্গে সেকলের ঝনঝন আওয়াজটাও ক্রমাগত শব্দ তুলে যাচ্ছিল ও অন্য কেউ হলে এতক্ষণে নিশ্চয়ই অজ্ঞান হয়ে যেত অথবা দুর্বল হৃদয়ের কোনো রোগী হলে নির্ঘাত তার মৃত্যু হতো কিন্তু অত্যন্ত সাহসী সেই দার্শনিক ভদ্রলোকটির কিছুই হলো না বরং তিনি যেমন ছিলেন সেইভাবেই তাকিয়ে রইলেন ছায়ামূর্তিটার দিকে আসলে তিনি দেখতে চাইছিলেন অশরীরী মূর্তিটি এরপর কী করে এক মুখ দাঁড়ি গোফের জঙ্গল আর এক মাথা রুক্ষ চুলে মূর্তিটিকে তখন বেশ বিভৎস এবং ভয়াবহ বলে মনে হচ্ছিল তার উপর তার হাতের নখগুলো ছিল বেশ বড় বড় হাতের তীক্ষ্ণ আর বড় বড় নখ দেখে দার্শনিকের মনে একটা অন্য ধরনের ভয় এলো ভূত তিনি বিশ্বাস করতেন না কিন্তু জ্যান্ত দেহের কোনো চোর ডাকাতকে তার ভয় না করার কোনো কারণ ছিল না মৃত্যুর পর প্রেতাত্মা মানুষের কতটা ক্ষতি করতে পারে সে সম্বন্ধে তার কোনো ধারণাই ছিল না অদেখা এমন কিছু পৃথিবীতে আছে বলেও তার বিশ্বাস ছিল না কিন্তু জ্যান্ত চোর ডাকাত মানুষের অনেক ক্ষতি করতে পারে তাছাড়া তাঁর কাছে আত্মরক্ষার মতো তেমন কোনো অস্ত্রই ছিল না মনে মনে যখন তিনি ভাবছিলেন সত্যিই যদি লোকটি কোনো চোর ডাকাত হয় তাহলে তাঁর কিছু করার থাকবে না তার উপর লোকটাকে দেখে মনে হয় তার গায়ে বেশ জোরও আছে তাই তিনি যখন সম্ভাব্য বিপদের হাত থেকে বাঁচার জন্য কি করা যায় তাই ভাবছিলেন ঠিক সেই মুহুর্তে আশ্চর্য হয়ে লক্ষ্য করলেন মূর্তিটি আর এক পাও না এগিয়ে ক্রমাগত পিছু হরতে শুরু করল পিছুতে পিছতে সে এক সময় ঘর পরিত্যাগ করল অশরীরী মূর্তিটিকে পিছিয়ে যেতে দেখে দার্শনিক ভদ্রলোকটি ক্ষণিকের অবশ অবস্থা ত্যাগ করে তড়াক করে বিছানা ছেড়ে উঠে পড়লেন তারপর নিজেও ছুটে ঘর ছেড়ে বাইরে এসে দাঁড়ালেন অশরীরী মূর্তিটি ভূত বা অদ্ভুত যাই হোক না কেন দার্শনিক পরম বিস্ময়ে লক্ষ্য করলেন বারান্দা পার হয়ে মূর্তিটি ধীরে ধীরে নিচে নেমে গেল তারপর লম্বা উঠোনের ঠিক মাঝ বরাবর গিয়ে হঠাৎই যেন কর্পুরের মতো উধাও হয়ে গেল দার্শনিক ঠিক তখনই একবার চিৎকার করে বলে উঠলেন কে কে বলে কিন্তু উত্তরে কেবল অনেক দূর থেকে ভেসে আসা অস্পষ্ট গোঙানি ছাড়া আর কিছুই শুনতে পেলেন না উঠোনের ঠিক যে জায়গায় মূর্তিটি অদৃশ্য হয়ে গিয়েছিল সেইখানে দাঁড়িয়ে অনেকক্ষণ গুম হয়ে কি যেন ভাবলেন আরও দু একবার ডাকাডাকি করেও কারও উত্তর কিছু পেলেন না বিফল মনোরথে তিনি ঘরে ফিরে শুয়ে পড়লেন বাকি রাতটা এই অদ্ভুত ব্যাপারটি নিয়ে চিন্তা করতে করতে কাটিয়ে দিলেন ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে গত রাতে ঠিক যে জায়গা থেকে মূর্তিটা অদৃশ্য হয়ে গিয়েছিল সেখানে এসে অনেক কিছু পর্যবেক্ষণের দৃষ্টিতে খুঁটিয়ে খুঁটিয়ে লক্ষ্য করতে থাকলেন কিন্তু দিনের আলোয় কোনো কিছুই তার অস্বাভাবিক বলে মনে হল না পাহাড়ের টিলায় এই বাড়িটি ছিল লোকালয় থেকে বেশ কিছু দূরে লোকজন কেউ তেমন থাকতো না হয়তো সেটা কুঠিবাড়িকে কেন্দ্র করে যেসব গল্প এবং গুজব আছে তারই ভয়ে কোনো সাহসী পুরুষও এ বাড়ির ত্রিসীমানায় সীমানায় আসত না নির্বান্ধব এবং নির্জন বাড়িটাই দার্শনিক আবার তন্ময় হয়ে গেলেন তার নিজের কাজে নিজের চিন্তায় নিজের পড়াশোনায় প্রায় সারাদিনই তিনি বইয়ের জগতে ডুবে রইলেন ফলে রাতের সেই অশরীরী এবং অদ্ভুত ঘটনার কথা তিনি প্রায় ভুলেই গিয়েছিলেন রাতের খাওয়া দাওয়া সেরে যখন তিনি বিছানায় শুতে গেলেন তখনই একবার গত রাতের কথা মনে এলো কিন্তু ঘটনাটিকে তিনি তেমন আমল দিলেন না ভাবলেন অত্যধিক চিন্তাগ্রস্ত থাকার জন্য আধা ঘুম আধা জাগরণে কি দেখতে কি দেখেছিলেন বিছানায় শোবার সঙ্গে সঙ্গে ঘুম না এলেও কিছুক্ষণের মধ্যেই তিনি গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়লেন ভয়ডর না থাকার জন্যে সমস্ত কিছুকে অলিক বলে উড়িয়ে দিলেও পরের রাতে কিন্তু সেই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটল তার পরের রাতেও সেই একই ব্যাপার পরপর তিন রাত্রি একইভাবে অশরীরী মূর্তির আবির্ভাব এবং একইভাবে হাত নেড়ে কিছু বলতে চাওয়ার চেষ্টা এবং একইভাবে উঠোনের ঠিক একই জায়গায় এসে মিলিয়ে যাওয়া তাকে বেশ ভাবিয়ে তুলল তিনি কিছুতেই কোনো ব্যাখ্যা দিয়েই বুঝতে পারছিলেন না এটা কেমন করে হয় কিভাবে হয় তবে কি এটা নতুন ধরনের জাদুবিদ্যা অবশেষে চতুর্থ দিন সকালে দার্শনিক কিন্তু আর নিছকি কল্পনা বলে সব কিছু উড়িয়ে দিতে পারলেন না আবার ভয় পেয়ে বাড়ি ছেড়ে পালিয়েও গেলেন না তিনি মনে মনে ভাবলেন নিশ্চয়ই এর মধ্যে কিছু অনুসন্ধানের আছে নিছক মায়া বা জাদুবিদ্যা নয় আর সত্যিই যদি অশরীরই কোনো প্রেত হয়ে থাকে তাহলে নিশ্চয়ই সে কিছু বলতে চাইছে আর সব থেকে দার্শনিককে বেশি আকৃষ্ট করল উঠোনের সেই নির্দিষ্ট স্থানটি কেনই বা প্রতিরাতে অদ্ভুত এবং বিভৎস আকৃতির সেই মূর্তি ওই বিশেষ একটি জায়গায় এসে হারিয়ে যাচ্ছে তাহলে কি ওই জায়গাটিতেই বিশেষ তাৎপর্যপূর্ণ কিছু লুকিয়ে আছে এর একটা বিশেষ তদন্ত হওয়ার প্রয়োজন চতুর্থ দিন সকালে আলো ফোটার সঙ্গে সঙ্গে দার্শনিকার বাড়িতে বসে রইলেন না চলে গেলেন শহরে প্রথমেই তিনি যোগাযোগ করলেন স্থানীয় ম্যাজিস্ট্রেটের সঙ্গে সব কথা তাঁকে খুলে বললেন অন্য কেউ হলে হয়তো পাগলের খেয়াল ভেবে ম্যাজিস্ট্রেট সাহেব উড়িয়ে দিতেন কিন্তু এই দার্শনিক ছিলেন বেশ নামী লোক জ্ঞানী এবং বুদ্ধিমান হিসেবে তিনি প্রায় সকলেরই পরিচিত ম্যাজিস্ট্রেট সাহেবের মতো একজন গণ্যমান্য লোকের সঙ্গে যে তিনি মশকরা করবেন না এটা ম্যাজিস্ট্রেট সাহেব নিজেও জানতেন কাল বিলম্ব না করে তিনি বেশ কিছু মজুর নিয়ে ফিরে এলেন দার্শনিকের কেনা নতুন বাড়িতে উঠোনের ঠিক যে জায়গায় এসে অশরীরী মূর্তিটি গত তিন রাত্রে অদৃশ্য হয়ে যেত সেই জায়গায় মাটি খোঁড়া শুরু হলো অবশ্য বেশি দূর খুঁড়তে হলো না সামান্য কয়েক হাত জমির নিচেই পাওয়া গেল একটি সম্পূর্ণ কঙ্কাল কঙ্কালটির হাত পা শিকল দিয়ে বাঁধা শিকলে মরচে ধরেছে বেশ পুরু হয়ে প্রেত বা ভূত কোনো দিনও বিশ্বাস ছিল না দার্শনিক ভদ্রলোকটির কিন্তু গত তিন রাত ধরে শৃঙ্খলাবদ্ধ একটি মূর্তির সঙ্গে শৃঙ্খলাবদ্ধ কঙ্কালটির কোথায় যেন কি সাদৃশ্য রয়েছে এটা অনুমান করতে তার কোনো অসুবিধা হলো না সহজ এবং যুক্তিগ্রাহ্য বুদ্ধি দিয়ে দার্শনিক এর কোনো অর্থই করতে পারলেন না ম্যাজিস্ট্রেট সাহেবের পরামর্শে নিয়ম নিয়মকানুন মেনে তাঁরা কঙ্কালটি যথাযথভাবে কবর দিলেন আর সব থেকে অদ্ভুত ব্যাপার যা তা হলো কঙ্কালটি ভালোভাবে কবরস্থ হবার পর আর কিন্তু কোনোদিনও কোনো রাতেই দার্শনিকের ঘরে সেই অশরীরী মূর্তির আবির্ভাব ঘটেনি এরপর দার্শনিক বহু দিন সেই বাড়িতে বাস করেছিলেন বহুদিন ধরে তিনি কবরস্থ কঙ্কালটির সম্বন্ধে খোঁজখবরও করেছিলেন কিন্তু সঠিকভাবে কেউ বলতে পারিনি ওই বাড়িতে কাউকে কোনোদিনও কবর দেওয়া হয়েছিল কি না তবে ওই গ্রামের এক অতি বৃদ্ধের মুখে শোনা যেত অনেক অনেক দিন আগে এক বৃদ্ধ কৃতদাসকে সামান্য অপরাধের জন্য ওইভাবে হাতে পায়ে শিকল বেঁধে জীবন্ত কবর দেওয়া হয়েছিল এ ঘটনা সত্য কি মিথ্যা তা জানার উপায় নেই তবে দার্শনিক এটুকু বুঝেছিলেন মৃত্যুর পর আত্মার আশা যাওয়া থাকে আর সে আত্মা যদি অতৃপ্ত হয় তাহলে অশরীরী রূপ নিয়ে মানুষকে দেখা দিতে চায় হয়তোবা তার অতৃপ্ত আত্মার তৃপ্তির পথ খোঁজে শুনছিলেন গল্প এথেন্সের শেকল বাঁধা ভূত গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক ও শেয়ার করতে ভুলবেন না আর আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন ধন্যবাদ